আমি তাড়াতাড়ি স্টলের কাছে গিয়ে বললাম, স্টল মালিক যেভাবে রান্না করছে সেটা ভুল। কিন্তু স্টল মালিক হেসে বলল, আমি নাকি রান্না কিছুই বুঝি না। তখন আমি নিজের দক্ষতা প্রমাণ করার জন্য রান্নার সরঞ্জাম তুলে নিলাম। অল্প সময়ের মধ্যেই অনেক ক্রেতা স্টলের চারপাশে জড়ো হয়ে গেল। স্টল মালিক আমার নিখুঁত রান্নার দক্ষতা দেখে খুবই অবাক হয়ে গেল। খাবার তৈরি হতেই তার সুগন্ধ পুরো রাস্তায় ছড়িয়ে পড়ল। সব ক্রেতা হুড়োহুড়ি করে খেতে লাগল। স্টল মালিক পুরোপুরি আমাকে বিশ্বাস করল। সে আমাকে একটি নিয়মিত রেস্টুরেন্টে চাকরির জন্য আবেদন করতে বলল। কিন্তু যখন আমি রেস্টুরেন্টে গেলাম, ম্যানেজার বিশ্বাসই করল না যে আমি রান্না পারি। তখন আমি এক টুকরো টোফু নিয়ে আমার ছুরি চালানোর দক্ষতা দেখালাম। মুহূর্তের মধ্যেই পুরো টোফুটা সুতার মতো চিকন টুকরো হয়ে গেল। ম্যানেজার কিছু বুঝে ওঠার আগেই পাশের রেস্টুরেন্টের এক শেফ এসে আমাকে রান্নার প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করল। ওই শেফের অহংকারী আচরণে ম্যানেজার অস্বস্তি বোধ করল। সে সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করল। খুব শিগগিরই প্রতিযোগিতা শুরু হলো। দুজন শেফই আলাদাভাবে তাদের অসাধারণ রান্নার দক্ষতা দেখাল। কিন্তু আমি এক নজরেই বুঝে গেলাম যে নারী শেফটি হারবে। তবে আশপাশের লোকজন তা বিশ্বাস করল না। কিছুক্ষণ পর দুজনেই তাদের রান্না শেষ করল। বিচারকরা খাবার চেখে দেখার পর সত্যি ম্যানেজার হেরে গেল। কিন্তু সে এটা মানতে চাইছিল না। এমনকি অন্য পক্ষ নাকি চিটিং করেছে বলে সন্দেহ করল। নারী ম্যানেজার চপস্টিক তুলে নিয়ে নিজেই অন্য পক্ষের খাবার চেখে দেখল। তখন সে সম্পূর্ণভাবে নিজের পরাজয় স্বীকার করল। এবার ওই শেফ অহংকারের সঙ্গে জিজ্ঞেস করল, আর কে তার সঙ্গে প্রতিযোগিতা করতে চায়? আমি উঠে দাঁড়িয়ে বললাম, আমি অংশ নেব। ম্যানেজার চিন্তিত হয়ে পড়ল। আমি যদি হেরে যাই তাহলে রেস্টুরেন্টের সুনাম নষ্ট হবে। কিন্তু তবুও আমি প্রতিযোগিতায় অংশ নিতে চাইলাম। মঞ্চে উঠে আমি কিছু ডিম নিলাম এবং সবচেয়ে সাধারণ উপকরণ ব্যবহার করলাম। তারপর খাবারটি বিচারকদের সামনে নিয়ে গেলাম। ঢাকনা খোলা মাত্রই তার সুগন্ধ পুরো প্রতিযোগিতাস্থলে ছড়িয়ে পড়ল। কিন্তু বিচারকরা দেখল আমার খাবার ডিম ভাজা ভাত। তখন সবাই হেসে উঠল। তারা হালকাভাবে এক চামচ খেল আর সঙ্গে সঙ্গে চামচ মাটিতে পড়ে গেল। এবার এক বিচারক উঠে দাঁড়িয়ে চিৎকার করে বলল, সে জীবনে কখনো এত সুস্বাদু ডিম ভাজা ভাত খায়নি। আরেকজন নারী বিচারক বলল, সে নাকি এর মধ্যে ভালোবাসার স্বাদ পেয়েছে। প্রতিপক্ষ এটা বিশ্বাস করতে পারল না এবং সঙ্গে সঙ্গে এগিয়ে এসে নিজেও চেখে দেখল। হঠাৎ সে কান্নায় ভেঙে পড়ল এবং বলল, এই স্বাদ।